আর্য স্যারের বিপদে এবার ছুটে এলো অপর্ণা। হ্যাঁ বন্ধুরা, ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব কিঙ্করের কথা অমান্য করে আর্য আবারও রাস্তায় বার হতেই ঠিক তখনই আর্যকে ফলো করতে থাকে মেঘরাজের গুন্ডারা। হঠাৎই আর্যর গাড়ির সামনে তারা বাইক নিয়ে থামে। আর্য সিংহ রায়কে জামার কলার ধরে গাড়ি থেকে নামিয়ে রাস্তাতে বেধড়ক মার মারতে থাকে তারা। ঠিক তখনই অপর্ণা অফিসে আসার জন্য ওই একই রাস্তা দিয়ে হাঁটলে এই দৃশ্য দেখে চমকে ওঠে সে। এরপর নিজের সবচেয়ে প্রিয় ভালোবাসার মানুষ আর্য স্যারের বিপদ দেখে অপর্ণা অসম্ভব রেগে যায়, মাথার ঠিক থাকে না। আর পাশে পড়ে থাকা একটা বাঁশ হাতে তুলে নিয়ে সেই গুন্ডাদের সাথে একাই মারপিট করতে থাকে অপর্ণা। এরপর রাস্তায় লোকজনের ভিড় হয়ে গেলে ঠিক তখনই গুন্ডারা ভয় পেয়ে পালিয়ে যায় বাইকে করে। এরপর অপর্ণা বেহুশ আর্য স্যারকে নিয়ে এসে হসপিটালে ভর্তি করে তড়িঘড়ি। অন্যদিকে আর্য স্যারের বিপদের কথা শুনতে পেয়ে হসপিটালে চলে আসে আর্য স্যারের মা, কিঙ্কর, অর্ক, মীরা সকলে। আর্য স্যারের মা ভীষণই খুশি হয় হসপিটালে অপর্ণাকে দেখে। এরপর ডাক্তার এসে বলে, পেশেন্টের জ্ঞান ফিরেছে, আপনারা একজন একজন করে ভিতরে যেতে পারেন। তখন আর্য স্যারের মা অপর্ণার হাতটা ধরে বলে, তুমি আমার ছেলের প্রাণ বাঁচিয়েছ, তাই আমি চাই ও চোখ খুলতেই তোমাকে দেখুক, ও তোমাকে ভীষণ পছন্দ করে অপর্ণা। একথা শুনে ভীষণই খুশি হয় অপর্ণা আর যায় আর্য স্যারকে দেখতে। তবে কি এভাবেই আগামী দিনে আর্য এবং অপর্ণাকে এক করার দায়িত্ব নেবে আর্য স্যারের মা? তবে সেটা কি করে সম্ভব হবে নীল দত্ত, মানসী এবং অপর্ণার মা বাবার চোখ এড়িয়ে? কারণ অপর্ণার মা বাবা তো নীল দত্তকে বেশি পছন্দ করে, কারণ নীল দত্তর থেকে নাকি আর্য স্যারের বয়স অনেক বেশি। আর্য স্যারকে নাকি মানায় না অপর্ণার সাথে। তো বন্ধুরা, আপনারা সকলেই চান তো আর্য স্যারের মা এবার দায়িত্ব নিয়ে আর্য এবং অপর্ণার চার হাত অবশ্যই এক করে দিক। কমেন্টে জানাবেন আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।